প্রশাসন থাকা অবস্থায়, উপস্থিত থাকা অবস্থায় অতর্কিতভাবে টিয়ার শেল হামলা।
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে জমাট শিকল পূজার পাষাণ বেদী।
তখন পুলিশ প্রশাসন থাকা অবস্থায়, উপস্থিত থাকা অবস্থায় অতর্কিতভাবে টিয়ার শেল হামলা চালায়। হামলা চালায় আমার ভাইদের উপর, তখন আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হই। আজকে আমরা বোনরা রাজপথে নেমে এসেছি আমার ভাইদের রক্ষা করার জন্য। আমার ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। আমার ভাইরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, প্রেস সেখানে কভারেজ করছিল। কেন আজকে প্রেসের গায়ে, সাংবাদিকদের গায়ে হাত তোলা হলো? কেন আজকে আমার ভাইদের গায়ে অতর্কিতভাবে রাবার বুলেটের হামলা হলো? আমার ভাইদের হাতে কোনো ধরনের কোনো লাঠি, কোনো ধরনের কোনো সরঞ্জাম ছিল না যা দিয়ে তারা কাউকে আঘাত করতে পারে। কিন্তু আজকে প্রশাসনের উপস্থিতিতে পুলিশ বাহিনী হেলমেট, টিয়ার শেল, বন্দুক, রাবার বুলেট সবকিছু নিয়ে এসে হামলা চালায় কেন? আজকের জবাব চাই আমরা। আমরা বোনেরা আজকে জবাব চাই এখানে। আমরা মেয়েরা আজকে রাজপথে জবাব চাই। আমার ভাইদের ওপর আঘাত কেন করা হলো? কেন আমার ভাইয়েরা আজকে কুমিল্লা মেডিকেলে ভর্তি হতে হলো? তাদের অবস্থা আশঙ্কাজনক কেন? একজন সাংবাদিককে আমরা সব থেকে নিরপেক্ষ হিসেবে জানি, কারণ তারা আমাদের কভারেজ করে। আজকে সেই সাংবাদিকদের গায়ে হাত তোলা হয়েছে। আমরা চাই আজকে এই প্রেস মিডিয়া এটা যেন সবাইকে জানিয়ে দেয়। সাংবাদিকদের পক্ষে আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদেরকে ফুল কভারেজ দেয় আজকে। আজকে যদি আপনারা কভারেজ না দেন, আগামীতে আমাদের ক্যাম্পাস থেকে কেউ সাংবাদিক হতে ইচ্ছা প্রকাশ করবে না। কোনো ভালো সাংবাদিক আর বের হয়ে আসবে না কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের শিক্ষার্থীরা আজকে যদি এই অন্যায়ের ন্যায় বিচার না পায়, তাহলে আর কেউ কোনোদিন আন্দোলনে আসবে না। আজকে আমাদের যেমন সবসময় আমাদের ভাইয়েরা সুরক্ষা প্রদান করে, তারা আমাদের যে কোনো ধরনের সমস্যা এগিয়ে আসে। আজকে ভাইয়েরা তোমরা, আমরা বোনেরা আছি তোমাদের সাথে রাজপথে। আমরা বোনেরা ততক্ষণ সামনে থেকে সরবো না যতক্ষণ এর বিচার না হবে। আমার বাংলায় কোটার কোনো ঠাঁই নাই। আমার বাংলায় ঠাঁই আছে কিসের? কিসের ঠাঁই? কিসের ঠাঁই? রক্তে আগুন জ্বলেছে, রক্তে আগুন জ্বলেছে। আমি আমাদের যে ক্যাম্পাসের ভাই ও বোনেরা শহরে রয়েছে তাদেরকে আজকে অনুরোধ করছি আমাদের সাথে আজকে যোগদানের জন্য। আজকে যদি আপনারা যোগদান না করেন তাহলে পরবর্তীতে আর কোনোদিন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন না। আজকে আমি ভিক্টোরিয়া কলেজের হাজার খানেক শিক্ষার্থীকে আহ্বান জানাচ্ছি এই আন্দোলনের রাজপথে নেমে আসার জন্য। আজকে যদি আপনারা না আসেন তাহলে আর কোনোদিন আপনাদের জন্য কেউ এগিয়ে যাওয়ার সাহস করবে না। আজকে আমি পলিটেকনিক সহ সিসিএন সহ সকল উচ্চ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে কুমিল্লা, কুমিল্লাকে শিক্ষা প্রতিষ্ঠানের নগরী বলা হয়।
সবাই আমরা যখন গতকালকে আমরা যখন কর্মসূচি ঘোষণা করেছিলাম, আমরা আমাদের মিডিয়ার ভাই তারা সেই সম্পর্কে কোনো পরিষ্কার করেনি, না করাতে আমরা আমাদের রীতিমতো যেভাবে আমরা করেছি শান্তিপূর্ণ, আমরা সেভাবে আমরা ক্যাম্পাস থেকে করেছিলাম, ক্যাম্পাস থেকে আমরা শান্তিপূর্ণ অবস্থান করেছিলাম। আমরা যখন রওনা হয়েছি কোনো প্রকার উস্কানি ছাড়া, আমাদের কোনো প্রকার উস্কানি ছাড়া তারা আমাদের উপর লাঠি সোটা, টিয়ারশেল, বুলেট সহ, ইভেন আমি ওনাদেরকে বোঝাতে যাচ্ছিলাম যে হচ্ছে আমি সবাইকে শান্ত করতেছি, আপনারা একটু দাঁড়ান। উনি আমাদেরকে কথা না শুনে উনি আমাকে কুত্তার কথা দেখেন, আপনারা সাথে এটা সবাই করে বলছে। এটা কি কোনো দেশের কোনো নীতি হতে পারে? এটা কি কোনো দেশের নীতি হতে পারে? আমার মনে হচ্ছে আমরা হয়তো 1952 সাল থেকে নাই 21শে ফেব্রুয়ারি, আমার মনে হচ্ছে আমরা 1952 সালের 21শে ফেব্রুয়ারি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস দেখে ফেলেছি। আমার মনে হচ্ছে 14ই ডিসেম্বর দেখে ফেলেছি। আমার মনে হচ্ছে আমরা 25শে মার্চ দেখে ফেলেছি আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আমি বুঝি না কেন আমাদের উপরে হামলা, আমরা তো ওনাদের কোনো ডিস্টার্ব করিনি। ওনারা আমাদেরকে বলেছিলেন আপনারা শান্তিপূর্ণভাবে আলোচনা করেন, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের কর্মসূচি করেন, আমরা সেভাবে করতেছিলাম। তাহলে আপনারা কেন আমাদের ভাইদের উপর হামলা করেছিলেন? এখানে কোনো প্রকার উস্কানি ছিল? মিডিয়ার ভাইরা ছিল, মিডিয়ার ভাইদেরকে মারছে। এটা কোনো দেশের নীতি হতে পারে? এটা কোনো প্রশাসন হতে পারে? এটা কার কাজ হতে পারে বলেন আপনারা? এটা আমি মনে করি ওনারা জানি না ওনারা কোন উদ্দেশ্যে এই কর্মসূচি পালন করছেন। আমাদের উপরে লাঠি ছোড়া সহ আমাদের গুলি বর্ষণ করেছিলেন, আমি জানি না। আমার মনে হচ্ছে এখানে পুলিশ সহ যারা প্রশাসন ছিলেন, আমার মনে হয় তারা কোটাধারী ছিলেন। হচ্ছে এত এত সুন্দর আন্দোলনে ওনারা যেখানে আমাদের প্রশংসা করছিলেন, আমরা নাকি কোনো ধরনের উচ্ছৃঙ্খল করি না, আপনারা সুন্দর মতো পালন করছেন, আপনারা প্রশংসার দাবিদার। সেখানে কিভাবে আমাদেরকে অক্রিয়া করেছিলেন? আমাদের প্রায় 30 জন ভাই বোন সাংবাদিক সহ আহত হয়েছে। এটা কোনো দেশের নীতি হতে পারে?
এদিকে মহাসড়কে সম্ভবত এখানে টায়ার পোড়ানো হয়েছে, টায়ার পোড়ানো হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মহাসড়কে এখানে টায়ার পোড়ানো হচ্ছে এবং লাঠিসোঁটা হাতে কিন্তু সবাই এখানে অবস্থান নিয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে আরেকটি লাইভে যে এখানে কিন্তু মারমুখী অবস্থানে এই মুহূর্তে কিন্তু এখানে আগুন জ্বালানো হয়েছে মহাসড়কে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় কোটা প্রথা বিরোধী আন্দোলনকারীরা এই মুহূর্তে পুরোপুরি রাস্তাটি ব্লক করে দিয়েছে এবং এখানে আগুন জ্বালানো হয়েছে, আপনারা দেখেছেন। এই মুহূর্তে আজকে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এখানে অবস্থান নিয়েছে। কোটা বিরোধী আন্দোলনকারীরা।
জন প্লাস আহত হয়েছে, আমরা কুমিল্লা মেডিকেলে পাঠিয়েছি। আমরা তাৎক্ষণিক কোনো কোটার নাম কালেক্ট করিনি, আমরা কালেক্ট করে আমাদের যারা প্রতিনিধি আছে প্রতিনিধির মাধ্যমে আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা সংবাদ সম্মেলন করে আমরা জানিয়ে দেবো। আমাদের কেন্দ্রে আমরা এখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অবস্থান এবং পরিস্থিতি বিবেচনা করে আমরা একই সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা বলেছেন আমরা আমাদের অবস্থান আমরা এখানে থাকবো। আমাদের তারা আমাদের উপর আহত করছে, আমরা এর বিচার না পর্যন্ত আমরা এখান থেকে ছাড়বো না ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই বোনেরা এবং মিডিয়ার কর্মী ভাইদেরকে আমি বারবার বলতে চাই, সংগ্রামী ভাইয়েরা আপনারা একটু পেছনে যান, আমাদের আপুরা অসুস্থ হয়ে যাবে, আপনারা একটু পেছনে যান।
আমাদেরকে যদি আবার উত্তেজিত করা হয়, আবার যদি কোনো ভাইয়ের রক্ত ঝরে, এই ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে। আজকে কি ছাত্র সমাজকে রাজপথে থাকার কথা ছিল? আপনারা কেন ছাত্র সমাজের রক্ত ঝরিয়েছেন? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই ছাত্র সমাজকে কেউ যদি উত্তেজিত করে, 52-তে পারেনি, 71-এ পারেনি, 18-তে পারেনি, 24-এও ছাত্র সমাজ ফিরে যাবে না। সংসদে যতক্ষণ এই বৈষম্যমূলক কোটা প্রথাকে বিলুপ্ত করে যৌক্তিক পর্যায়ে সংস্কার না করে আইন না হচ্ছে, ততক্ষণ আমরা ফিরে যাব না, যাব না, যাব না।
আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেটের বাল?
আমার ভাইয়ের রক্ত লাল,
পুলিশ কোন চেটের বাল?
আমার ভাইয়ের রক্ত লাল,
এই আমার ভাইয়ের রক্ত লাল, কুমির প্রশাসন
পুলিশ কোন চেটের বাল? ধিক্কার, ধিক্কার,
ধিক্কার, ধিক্কার,
কুমির প্রশাসন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
এসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
সরকারি প্রশাসনকে নিয়ে কেন বলবো? আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে কিভাবে হাত করে আমাদের বন্ধুদের শরীর রক্তাক্ত হয়েছে, কুমির প্রশাসনের সামনে হয়েছে।
আজকে আমাদের প্রক্টরের সামনে আমাদের সহপাঠী, আমাদের বড় ভাই, আমাদের জুনিয়রকে আঘাত করা হয়েছে। আমরা আজ এতিমের মতো দাঁড়িয়ে মার খেয়েছি, আর আমাদের প্রক্টররা দাঁড়িয়ে ওরা কিছুই বলে না। আমরা এর যথাযথ বিচার চাই। আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে 30 জন শিক্ষার্থী আহত হয়েছে।